কিছু কিছু মানুষ আছে যে মানুষের ভালো খেতে কিন্তু কিছু মানুষ আছে পছন্দ করে না। আসলে যারা মানুষের ভালো পছন্দ করে না তাদের কাছ থেকে কিন্তু দূরে থাকাটাই ভালো, আমি মনে করি ভালো। কিছু মানুষ আছে দেখবেন যে সামনে সামনে ভালো বলবে, পিছনে যে ঠিকই খারাপ বলবে। সেই সমস্ত মানুষের কাছ থেকে দূরে থাকাটাই আমি সব সময় মনে করি যে থাকাটা ভালো। আর সবসময় পরের বুদ্ধি না নিয়ে নিজের মাথা ব্রেন খাটিয়ে আসলে একটা কিছু ভাবলে কিন্তু বোঝা যায় যে কোন দিকে কী কাজ করলে ভালো হবে আর না করলে কি হবে, এটা কিন্তু সবসময় নিজেরই ভাবতে হয়। এখন তার মা বাবা নাই যে তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া যাবে, তাই যে কোনো কাজ করার আগে চিন্তা ভাবনা করে তারপরে কাজগুলো করলে অনেক কিন্তু ভালো হয়। কিছু মানুষ আছে যে একজনের ভালো চাবে, আবার কিছু মানুষ আছে যে একজনের খারাপ চাবে, ভালোটা পছন্দ করবে না। তার জন্য সব সময় কোন কাজটা করলে বেশি ভালো হয় আর কোন কাজটা করলে ভালো হবে না, সব সময় চিন্তা ভাবনা করে কিন্তু একটা কাজ করা দরকার। কারো কাছ থেকে কিন্তু পরামর্শ নিলে সে কিন্তু যে ভালো সে কিন্তু ভালো পরামর্শ দিবে, আর যে দেখা যায় যে ভালো পরামর্শ দিবে না, কিছু লোক আছে ভালো পরামর্শ দিবে না, তারা কিন্তু খারাপ পরামর্শই দিবে। তাই বলি যে যারা অন্যের ভালো চায় না তাদের সাথে কথা বলাটাই আমি মনে করি যে একটা বোকামি। আর এখন শীতের সময় কিন্তু সবজি রান্না করছি বড় একটা মাছের মাথা দিয়ে। আর শীতের সবজি খেতে কিন্তু ভালো লাগে। আর আমার শীতের সবজি রান্না করতে অনেক বেশি ভালো লাগে। যারা অন্যের খারাপ চায় আসলে তাদের সাথে থাকাটা মনে করে যে আমি পছন্দ করি না।
আর সব সময় নিজের ভালোটা কিন্তু নিজেরই বুঝে নিতে হবে, অন্য কেউ কিন্তু বলবে না। অন্য কেউ কিন্তু চাবে যে খারাপ দিকেই চাবে, ভালোর দিকে কিন্তু চাবে না। তার জন্য যে কোনো একটা কাজ করার আগে কিন্তু চিন্তা ভাবনা করে করতে হয়। আসলে যে কোনো কাজ একটা নিজে না বুঝলে কিন্তু পরামর্শ নেওয়া যায়, আর সেই পরামর্শ লোকে যদি ভালো না হয় তাহলে কিন্তু তার কাছ থেকে পরামর্শটা না নেওয়াটাই আমি মনে করি যে বেশি উত্তম। কিছু মানুষ আছে যে পরামর্শ অনেক ভালো দিবে, আবার কিছু মানুষ আছে যে পরামর্শ ভালো দিবে না, খারাপ দিবে। সব মিলিয়েই কিন্তু একটা মানুষ আসলে পৃথিবীটা এভাবেই চলছে। তার জন্য সব সময় নিজের ভালোটা নিজেরই দেখতে হবে, অন্য কেউ কিন্তু দিবে না দেখে। কিছু মানুষ আছে যে নিবে, যত নিতে পারে, আর আরেকজনকে কিন্তু অন্য চোখে দেখবে, ভালো চোখে কিন্তু দেখবে না। তার জন্য সব সময় যে কোনো কাজে চিন্তা ভাবনা করে মাথা খাটিয়ে কাজ করতে হবে। আপনারা বলবেন যে এত কথা বলতেছে কে, কার সম্বন্ধে বলে। আসলে নিজের কথা নিজেরই বলতে হয়। কিছু মানুষ আছে দেখবেন যে আপনি ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন, দেখবেন যে পছন্দ করবেন অন্য কেউ না, ও ই থাক, মানে এরকম মানে আছে কিছু মানুষ এরকম দুমুখা সাপ আছে কিছু মানুষ। আসলে মানুষ দেখেই কিন্তু, চেহারা দেখে কিন্তু বোঝা যায় না যে কে খারাপ কে ভালো। তার জন্য এখন আসলে মা বাবা থাকলে দেখা যায় যে অনেক কিছুই বলা যায়, অনেক কিছু পরামর্শ নেওয়া যায়। এখন নিজে নিজে একা একাই কিন্তু কোনো পরামর্শ নেওয়া যায় না। অনেক আছে যে হুট করে একটা কাজ করে ফেলাইলে কিন্তু একটা আসলে দেখার মতন ওইরকম কেউ নাই। তার জন্য সবসময় নিজের সম্পদ নিজেরই ধরে রাখতে হবে।
অন্যকে কিন্তু সম্পদ করেও দিবে না, দুইটা টাকা দিয়েও কিন্তু সাহায্য করবে না। নিজের টাকা নিজের কাছে রাখতে হবে, তাই টাকা পয়সা ভাঙার আগে হিসাব করে ভাঙতে হবে। আচ্ছা, অনেক কথা বললাম, খেতে বসেছি, আবার দেখা হবে। আপনাদের সাথে কথা বলতে আমার অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ। আর শীতের সময় কিন্তু যে কোনো সবজি রান্না করি, খেতে কিন্তু অনেক ভালো লাগে, মজা লাগে। আর শীতের সময় সবজিটা যেভাবেই রান্না করা হোক তারপরও খেতে অনেক ভালো লাগে। আর গরমের মধ্যে কিন্তু সবজি খেতে অতটা ভালো লাগে না।